Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
রবিবার কাকদ্বীপ শিশু শিক্ষায়তন উচ্চ বিদ্যালয়ের নেতাজি সেবা ফাউন্ডেশনের উদ্যোগে শুরু হলো এক অনন্য কর্মসূচি। এসএসসি পরীক্ষার্থীদের জন্য মক টেস্টের শুভ উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক প্রদীপ কুমার প্রামাণিক মহাশয়। উপস্থিত ছিলেন এনএসএফ এর সম্পাদক পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শান্তনু বেরা মহাশয়। এছাড়া ছিলেন ফাউন্ডেশনের অন্যতম ট্রাস্টি মেম্বার শিক্ষক অমিত মান্না এবং এক্সিকিউটিভ মেম্বার সমীর সাহা, শিক্ষক আনন্দ শঙ্কর পানিগ্রাহী ও সাংবাদিক রবীন্দ্রনাথ মণ্ডল। এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য একটি গুগল ফর্ম ফিল আপ করতে হয়েছিল অংশগ্রহণকারীদের। তার মধ্য দিয়ে প্রায় 50 জন পরীক্ষার্থী এই অফলাইন মক টেস্টে অংশগ্রহণ করেন। এই দিনই পরীক্ষার শেষে রেজাল্ট প্রকাশিত হয়, যার দ্বারা পরীক্ষার্থীরা মূল পরীক্ষার মতো একটি পরিবেশ পায়। পরীক্ষার্থীদের ভাষায় এটি তাদের কাছে এক অপূর্ব সুযোগ। নেতাজি সেবা ফাউন্ডেশনকে এর জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন উপস্থিত পরীক্ষার্থীরা। প্রতি সপ্তাহে রবিবার করে এই মক টেস্ট চলবে এসএসসি পরীক্ষার আগে পর্যন্ত, যা পরীক্ষার্থীদের মনোবল বৃদ্ধিতে যথেষ্ট সহায়ক হবে। পুরো পরীক্ষা ব্যবস্থাটি পরিচালনা করেন শিক্ষক সরোজ দে মহাশয়। বিশিষ্ট শিক্ষাবিদদের সহযোগিতায় গত এক মাস ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কোশ্চেন সেট তৈরি হয় বিভিন্ন বিষয়ের উপর 9, 10, 11, 12-এর শিক্ষক পরীক্ষার্থীদের জন্য। সুন্দরবনের এই প্রত্যন্ত জনপদে কলকাতার নামী কোচিং সেন্টারের মতো বিনামূল্যে এই সুযোগ পরীক্ষার্থীদের কাছে এক বড় পাওয়া। শুরুতেই পরীক্ষার্থীদের গ্রুমিংয়ের কাজটি করেন প্রদীপবাবু। ফাউন্ডেশনের সম্পাদক শান্তনুবাবু এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য সরোজবাবু ও সংগঠনের কাকদ্বীপ ইউনিটকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ফাউন্ডেশনের সহ সম্পাদক শিক্ষক পার্থসারথী মণ্ডল মহাশয়। এক মনোরম পরিবেশে আজকে সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যা আগামী এক মাস ধরে চলবে। ইচ্ছুক পরীক্ষার্থীরা গুগল ফর্ম ফিল আপ করে এতে অংশগ্রহণ করতে পারবে। ইংরেজি, বাংলা, এডুকেশন, অঙ্ক, ইতিহাস ও ভূগোল, আপাতত এই 6টি বিষয়ে মক টেস্ট নেওয়া হচ্ছে।
এটা ঠিক স্কুল থেকে করছি না, স্কুলের রুমটা আমি দিয়েছি এবং আমি এদের সঙ্গে যুক্তও বটে। নেতাজি সেবা ফাউন্ডেশন বলে আমাদের নামখানা থেকে প্রথম উদ্ভব এদের, পরবর্তীকালে সবগুলো ব্লকেই এদের সংগঠন আছে, ওয়েস্ট বেঙ্গল ব্যাপী এখন সেবামূলক কাজই করে থাকি। আর যেহেতু আমাদের এখানকার ছেলেমেয়েরা দীর্ঘদিন পড়াশোনার মধ্যে নেই, শিক্ষিত বেকার ছেলেরা, কিভাবে এই এসএসসি এক্সামিনেশান যে কিনা 7 তারিখে এবং 14 তারিখে হবে আগামী, তার জন্য প্রিপারেশন তাদের দরকার, কিভাবে এগোলে তারা সাফল্যের মুখ দেখতে পারে, সেই জন্যই আমাদের কয়েকজন সদস্য এখানে এসছে। আর আমাদের এখানকার বেকার ছেলে মেয়েদেরকে আমরা একটা সুযোগ দিয়েছি, তাদের এই কয়েকটা সপ্তাহ প্রত্যেক রবিবার করে একটা করে এই তাদের মক টেস্ট হবে এবং আমাদের বিশ্বাস এই মক টেস্টগুলো দিয়ে তারা কিন্তু পরীক্ষায় বা এসএসসি ক্র্যাক করার জন্য অনেকটা এগিয়ে যাবে।
কাকদ্বীপ থেকে BANGABHUMI NEWS team.